ভাই এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা গোডাউন।
এটা হচ্ছে ছোট্ট না ভাইয়া, যা পরিমাণ প্রোডাক্ট আছে এটা যদি আপনারা সারা বছরও নেন তবু শেষ হবে না।
জি, গত
আপনারা ওখান থেকে তৈরি করছেন আর এখানে এসে রাখছেন।
জি ছয় মাস আগে থেকে আমাদের এই চেষ্টা শুরু হয়েছে।
আচ্ছা
শীতের সময় তো আসলে অল্প সময় পাওয়া যায়, দুই তিন মাসের মতো সময় পাওয়া যায়। এই তিন মাস সময়ের মধ্যে তো আমরা প্রোডাকশন করে টোটাল চাহিদা মিটাইতে সম্ভব না, যার জন্য আমরা আরো ছয় মাস আগে থেকে আমাদের প্রিপারেশন শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই যে হচ্ছে আমাদের ওইখানে মাল তৈরি করে করে এখানে আমরা স্টক করছি।
আচ্ছা,
এবছর কিন্তু আলহামদুলিল্লাহ এই আজকের ভিডিওর আগ পর্যন্ত আমাদের প্রায় চার পাঁচ হাজার পিস মাল কিন্তু সেল হয়ে গেছে, চার পাঁচ হাজার পিস সেল হয়ে গেছে।
চার পাঁচ হাজার মাল অলরেডি সেল হয়ে গেছে।
এখানে কিন্তু মানে কালারেরও শেষ নাই, কাপড়েরও শেষ নাই, সাইজেরও শেষ নাই, কোনো শেষ নাই। আপনার যত যতটুকু প্রয়োজন চাহিদা ইনশাল্লাহ এখানে মেটানো সম্ভব।
সব সব কিছু এখান থেকে নিতে পারবে।
জি জি নিতে পারবেন। এখানে হিউজ পরিমাণ স্টক রয়েছে। এখন এখানেও চোদ্দ পনেরো হাজার পিস মাল এখানে স্টক আছে, চোদ্দ পনেরো হাজার পিস মাল এখানে স্টক।
চোদ্দ পনেরো হাজার পিস মাল অলরেডি এখানে।
এখানে আমরা সংক্ষিপ্ত আকারে কিছু দেখি, এরপর আমরা গোডাউনে একদম বিস্তারিত ভাবে দেখতে পারবো। এখানে তো হাজার হাজার পিস কোটি আছে।
আচ্ছা আচ্ছা, হাজার হাজার পিস আছে।
এখানে আমি অফিসের মধ্যে অল্প কিছু স্যাম্পল রেখে দিয়েছি, ডিসপ্লে রেখে যারা আস জি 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 তো আমরা প্রথমে এখানে যে কোটিটা আছে আপনি দেখেন, এটা হচ্ছে মোটা কাপড়, উলের কাপড়।
আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে রেখে দিয়েছেন যারা আসে অফিসে জাস্ট একটা স্যাম্পল দেখানোর জন্য। আচ্ছা
এখানে এমব্রয়ডারি করা আছে, চমৎকার ভাবে এমব্রয়ডারি কম্বিনেশনটা আছে, কালোর মধ্যে সাদা দিয়ে যথেষ্ট ভালো দেখায়। এটা শীতের সময় কিন্তু সোয়েটারের প্রয়োজন হবে না, এই কোটিটা গায়ে থাকলে সে এমনি গরম, প্রচন্ড গরম কাপড় এটা।
আচ্ছা,
তো এর মধ্যে আবার পাঁচটা ছটা কালার আছে, আমি এখানে তিনটা কালার রেখে দিয়েছি। এটা ব্ল্যাক ব্ল্যাক, এটা হচ্ছে আপনার যে বাদামি কালার, বিস্কুট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার।
বাদামি কালার, অ্যাশ কালার।
এই তিনোটা কালার কিন্তু অনেক সুন্দর, চমৎকার কালার, এটা ময়লা হইলেও দেখা যাবে না।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন অলরেডি কাপড় কাটিং করার জন্য আমরা ওই যে কাটা করে পরে ফর্মাতে দাগাই, তো সেই কাটিং এর জন্য আপনার ওই কাপড় টান টান করতেছে, কাটা করতেছে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে এখানে একটু নিচে দেখেন অলরেডি মার্ক করে প্যাটার্ন দিয়ে মার্ক করে মেশিনের মাধ্যমে কাটিং হচ্ছে। এই এই যে মাঝারি ধরনের বাচ্চাদের আহ সুরমা কালারের মধ্যে কিন্তু একটা চেক, সুরমা কালারের মধ্যে দেখাচ্ছে কি, এই যে দেখেন বাটনগুলো ঠিকই কাপড়ের কালারের সঙ্গে অনেকটা কম্বিনেশন করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
এর মধ্যে পাঁচটা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা, আরো একটা আছে। এই যে একটা কালার আছে বাচ্চাদের জন্য। এখানে সব কালো, এটা বাচ্চা গ্যালারি টোটাল। এখানে এখানে কিন্তু অনেক মাল, হ্যাঁ কালো।
বাচ্চা গ্যালারি এটা না,
এরপরে এই এইখানে কাভারে যা দেখতেছেন সব হচ্ছে ফুল হাতা ব্লেজার, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে।
ফুল হাতা ব্লেজার।
এরপরে উপরে যা দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান চাইনিজ কাপড়ের, ওই যে আপনি অফিসে যে স্যাম্পল গুলো দেখে আসছিলেন এগুলো হচ্ছে, ওখানে তো শুধু এক এক পিস করে দেখাইছেন, আর এখানে হচ্ছে স্টক।
স্যাম্পল গুলো দেখে আসি এক এক পিস করে। এখানে হচ্ছে বাল্ক আকারে রাখা আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ এখানে স্টক করে রাখা আছে। এরপরে আপনি ওই যে যে উলের কাপড়ের যেগুলো আমরা একটু আগে দেখছি বা এখন আমরা আবার দেখবো, এর মধ্যে এখানে নিচে কিন্তু প্রচুর পরিমাণ আছে, নিচে প্রত্যেকটা কিন্তু প্রায় দুই তিনশো পিসের মতো স্টক করে রাখা আছে।
এগুলো হচ্ছে স্টক করা আছে।
এর মধ্যে পাঁচটা ছটা কালার আছে। অফিসে আমরা কিন্তু তিনটা কালার দেখছি।
আচ্ছা, তিনটা কালার দেখছি।
এখানে কালো আছে, সুরমা কালার আছে, অ্যাশ আছে, এই যে একটা জলপাই কালার আছে, বিস্কুট কালার আছে, ক্রিম কালার আছে, কালারের অভাব নাই।
মানে কালারের অভাব নাই।
এরপরে এইগুলো যা দেখতেছেন এগুলো সব ইন্ডিয়ান, উপর উপরে আছে ডিপ কালার, এই যে নিচে আছে লাইট কালার।
ইন্ডিয়ান। এগুলো কোন জায়গার ভাই? এগুলোর ফ্যাব্রিকটা কোন জায়গার?
এগুলো হচ্ছে গার্মেন্টসের ফেব্রিক্স। হ্যাঁ, গার্মেন্টসের শীত, শীতের সময় যে ফেব্রিক্সগুলো আসে,
এগুলো হচ্ছে গার্মেন্টস ফ্যাব্রিক। শীতে মানে শীতকালে হচ্ছে এই উলের ইয়াগুলো অনেক বেশি চলে, কোটিগুলো অনেক বেশি চলে।
জি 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 জি, দেশের বাইরে যায় যে গার্মেন্টস থেকে প্রোডাকশন হওয়ার পরে, তো ওই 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 সমস্ত কাপড় দিয়ে হচ্ছে আমরা এগুলো তৈরি করছি।
আচ্ছা
এগুলো কিন্তু পাঁচ সাত বছর নষ্ট হবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নষ্ট হবে না।
জি, আপনি কোন এরিয়াতে ব্যবসা করবেন, আপনার দোকানের প্লেসটা কি, ওভাবেও আমরা কিছুটা বুঝি যে না এখানে এটা চলবে, এটা চলবে না, ওই অনুপাতে আপনাকে আমরা মাল সেট আপটা দিব, প্রোডাকশন মানে প্রোডাক্ট সেট আপ দিব।
দোকান প্লেসটা কিরকম হবে? চলবে। আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট সেটআপটা দেবে,
এখন কথা হচ্ছে যে এর পরেও যদি এমনটা হয় যে ই হলো না, মানে আমি যেটা চিন্তা করছি সেটা হচ্ছে না, সেক্ষেত্রে আপনি ওই প্রোডাক্ট নিয়ে আসবেন, যেটা চলে আপনি আবার সেটা নিয়ে যাবেন, আপনার কোনো রিস্ক নাই।
চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
জি, কোনো রিস্ক নাই।
মানে তাহলে বলতে চাচ্ছেন এটা রিস্ক ফ্রি ব্যবসা।
রিস্ক অবশ্যই রিস্ক ফ্রি ব্যবসা
তবে ব্যবসা করতে হলে কিছুটা রিস্ক নিতে হবে, কিছু টাকা ইনভেস্ট করতে হবে।
ভাই, ব্যবসা তো কিছুটা রিস্ক নেবেন বিধায় তো আপনি ব্যবসায়িক হবেন না, নাহলে তো আপনার চাকরি করতে হতো।
ব্যবসায়ী,
আর একটা চাকরি করে তো আসলে চাকরি চাকরি ব্যবসা ব্যবসা, চাকরি চাকরি ব্যবসা ব্যবসা।
চাকরি চাকরি, ব্যবসা ব্যবসায়ী।